চাচা বাড়ি তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবে বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বেড়া সত্য কথা কি জানেন পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই দিন টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় এজন্য আমি সবাইকে বলবো সময় থাকতে টাকা কামাই করো হালাল অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 এটা আমি তোমাদেরকে মন প্রাণ থেকে বলছি যুবকরা অলওয়েজ মাথায় রাখবে जब जेब में पैसा होता है तो पराये भी अपने हो जाते हैं और जब जेब में पैसा नहीं होता तो अपने भी पराये हो जाते हैं पॉकेट ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে घर আপন বহুত পড় হয়ে যায় এজন্য আমি মাঝে মাঝে বলি যখন जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा पॉकेट ভর্তি টাকা বলবে হাউ আর ইউ কেমন আছেন ভাই আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসিফ এক পাল্লায় মাপি না অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গ বিয়ের পিড়িতে বসে যায় মেয়ে তো বাংলাদেশে নাই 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 আরে আরে রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন এই জন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সেই তো আমার ভালোবাসার পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে বেশি বেশি ইনকাম করার তৌফিক দান করেন সবাই আমিন